আপনাদের সবাইকে স্বাগত জানাই Positive Barta-র বিশেষ অনুষ্ঠান প্রতিবিম্ব। আজকে এক অনন্য প্রতিবেদন, একটি দিন মোবাইল ছাড়া, real life experiment. আজ স্মার্টফোন আমাদের জীবনের সঙ্গে এমনভাবে জড়িয়ে পড়েছে, যোগাযোগ, কাজ, শিক্ষা, বিনোদন, ব্যবসা, তথ্য সব কিছুই যেন একটিমাত্র ডিভাইসের ওপরে নির্ভরশীল হয়ে গেছে। কিন্তু আপনারা একটা কখনো প্রশ্ন ভেবে দেখেছেন, একদিন যদি এই মোবাইলটা না থাকে তাহলে কি হবে? আপনাদের মন, আচরণ, কাজ, সম্পর্ক এসবের ওপরে সেটা কি প্রভাব থাকবে? চলুন আজকে এই জিনিসটারই উত্তর খুঁজে পেতে আমরা এক বিশেষ পরীক্ষা করতে চলেছি। 24 ঘন্টা মোবাইল ছাড়া একজন সাধারণ মানুষ তার জীবনটা কিভাবে কাটে, সে কি পেয়ে ফেলে আর কি হারিয়ে ফেলে, আজকে এইটাই আমরা জানতে চলবো এই বিনোদনে। আর এই ডিজিটাল যুগে মোবাইলের ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে আছে, চলুন শুরু করা যাক আজকের বিশেষ প্রতিবেদন।
মোবাইল ফোনের যাত্রা শুরু 1973 সালে, যখন মার্টিন কুপার প্রথম হাতে ধরা ফোন উদ্বোধন করে। তখন সেই ফোন শুধুই কথা বলার মাধ্যম। 2000-এর পর স্মার্টফোন এসে বদলে দেয় পৃথিবী। Internet, camera, apps, social media সব মিলিয়ে মোবাইল হয়ে ওঠে মানুষের সর্বদা সঙ্গী। আজ পৃথিবীতে স্মার্টফোন ব্যবহারকারী 6.8 বিলিয়নেরও বেশি। ভারত ও ত্রিপুরার প্রত্যন্ত গ্রামেও এখন একাধিক মোবাইল থাকা স্বাভাবিক ঘটনা। এই দ্রুত বিস্তারের পেছনে কাজ করছে সস্তা ইন্টারনেট, সহজলভ্য স্মার্টফোন, সোশ্যাল মিডিয়ার উত্থান, ভিডিও কন্টেন্টের বাড়বাড়ন্ত, ডিজিটাল ব্যাংকিং ও ইউপিআই, অনলাইন শিক্ষা ও কাজ। মোবাইল আজ গ্লোবাল কানেক্টিভিটির সবচেয়ে শক্তিশালী মাধ্যম। আমরা এক ব্যক্তিকে অনুরোধ করি 24 ঘন্টা মোবাইল সম্পূর্ণ অফ রেখে দিন কাটাতে। পর্যবেক্ষণে দেখতে পাই, প্রথম 2 ঘন্টার মধ্যে অস্থিরতা শুরু, বারবার হাত মোবাইলের দিকে বাড়ছে, নোটিফিকেশনের অভাব থেকে ফ্যান্টম ভাইব্রেশন অনুভূত, সময় দেখার অসুবিধা, কারণ ঘড়ির বদলে অভ্যাস মোবাইল। দুপুরের পর বাস্তব জীবনের মনোযোগ ফিরে আসা, পরিবারের সঙ্গে আলাপচারিতা বৃদ্ধি, কাজে গভীর মনোযোগ, মাথা পরিষ্কার ও চিন্তায় স্থিরতা। সন্ধ্যায় তথ্য বিচ্ছিন্নতার চাপ, খবর জানা সম্ভব নয়, কারোর সঙ্গে যোগাযোগের উপায় নেই, জরুরি প্রয়োজনে অসহায় অনুভূতি। দিন শেষে পাওয়া গেল মিশ্র অনুভূতি, স্বস্তি, শান্তি ও মানসিক ফ্রেশনেস, আবার মোবাইল হাতে নেওয়ার মুক্তির অনুভূতি।
তবে বুঝতে পারা গেল মোবাইল থেকে মানসিক দূরত্ব প্রয়োজন। মোবাইল ছাড়া থাকার উপকারিতা হলো মস্তিষ্ক বিশ্রাম পায়, ডোপামিনের অতিরিক্ত চাপ কমে, মন শান্ত হয়, ফোকাস ও উৎপাদনশীলতা বাড়ে, নোটিফিকেশনের বিঘ্ন না থাকলে কাজের প্রতি মনোযোগ স্থির থাকে, পরিবার ও সমাজের সঙ্গে সম্পর্ক গভীর হয়, রিয়েল কথোপকথনের মান বাড়ে, স্ট্রেস কমে, ঘুমের মান ভালো হয়, স্কিনের নীল আলো থেকে বিরতি শরীরকে আরাম দেয়, সৃজনশীলতা বৃদ্ধি পায়, মোবাইলবিহীন মস্তিষ্ক নিজেকে নতুনভাবে ভাবতে শেখে। মোবাইল ছাড়া থাকার অপকারিতাও আছে, যেমন জরুরি যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন, খবর বা তথ্য পাওয়ার সমস্যা, অফিস বা কাজের সঙ্গে যোগাযোগ অসম্ভব, সময় ব্যবস্থাপনার কঠিন কারণ ঘড়ি, অ্যালার্ম সবই মোবাইলে। আজকের দিনে মোবাইল শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি আমাদের ডিজিটাল পরিচয়, কাজের কেন্দ্র এবং আধুনিক জীবনের নিয়ামক। মোবাইলের ভবিষ্যৎ ও উজ্জ্বল, অর্থাৎ প্রযুক্তির পরবর্তী রূপ। আগামী বছরগুলোতে মোবাইল আরও উন্নত হয়ে উঠবে। এআই ফোন ব্যবহারকারীর আচরণ বুঝে নিজে নিজেই কাজ করবে। ফোল্ডেবল প্লাস এআর গ্লাসেস, মোবাইলের জায়গা নিতে পারে স্মার্ট চশমা। হলোগ্রাফিক স্ক্রিন, বাতাসে ভেসে ওঠা ছবি। চিপ লেভেল সিকিউরিটি, হ্যাকিং কমবে। এআই ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট প্রায় সব কাজ ফোনেই করে দেবে। স্ক্রিন টাইম কমে, ভয়েস কমান্ডের আধিপত্য। ভবিষ্যতের মোবাইল মানুষকে বন্দী নয়, বরং আরও স্বাধীন ও সক্ষম করে তুলবে। মানুষ কেন মোবাইলে আসক্ত? সমাজবিজ্ঞান মনে করে ডোপামিন পুরস্কার ব্যবস্থা, অর্থাৎ নোটিফিকেশন মানেই মস্তিষ্কে আনন্দ হরমোন, ফলে আসক্তি তৈরি হয়। ফোমো, কিছু মিস হয়ে যাওয়ার ভয় মানুষকে সবসময় অনলাইনে থাকতে বাধ্য করে। Digital ego, like, comment, reel, virtual স্বীকৃতি বাস্তব জীবনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। মোবাইল ব্যবহারে নিয়ন্ত্রণের উপায় হচ্ছে সকালে 1 ঘন্টা ফোন না ধরে ঘুমানোর 30 মিনিট আগে মোবাইল অফ, অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ, সপ্তাহে একদিন ডিজিটাল ডিটক্স ডে পালন করা, খাবার টেবিলে মোবাইল নয়, ফোকাস মোড ব্যবহার করা।
মোবাইল আমাদের জীবনকে সহজ করেছে, জ্ঞান দিয়েছে, বিশ্বকে যুক্ত করেছে, এতে কোনো সন্দেহ আছে কি? কিন্তু একই সঙ্গে মানুষের মন, সম্পর্ক, আচরণ সব কিছুই কিন্তু একটা গভীর প্রভাব ফেলে গেছে। এটা কিন্তু আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না। একটাই সত্যি, মোবাইল আমাদের ব্যবহারের জন্যে, আমরা কিন্তু মোবাইলের ব্যবহারের জন্যে নই। একদিন মোবাইল ছাড়া থাকা কি এতটাই কঠিন? এই প্রশ্নটার উত্তর পাওয়ার জন্যেই আমরা একটি বিশেষ পরীক্ষা করেছিলাম।
একটি দিন মোবাইল ছাড়া, রিয়েল লাইফ এক্সপেরিমেন্ট। একদিন মোবাইল ছাড়া থাকলে বরং এইটা শেখা যায় পৃথিবীটা কত সুন্দর, এখনও বাস্তব পৃথিবী আছে, ডিজিটাল দুনিয়ার থেকে আরও বেশি সুন্দর। এই ছিল পজিটিভ বার্তার বিশেষ প্রতিবেদন প্রতিবিম্ব, একদিন মোবাইল ছাড়া, রিয়েল লাইফ এক্সপেরিমেন্ট। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে আজকে থাকার জন্যে, আমাদের অনুষ্ঠানটিটা দেখার জন্যে। যুক্ত থাকুন পজিটিভ বার্তার সাথে। Think positive, be positive, Positive Barta.